আমি খুনি না, আমি ইচ্ছে করে আমি একা মারিনি, আমি মারিনি, ইচ্ছে করে মারিনি। তাকে রিমান্ড দিয়েছিল পাঁচ ছয় জন, ওই জন্য মরে গেছে ভাই। আমি এটা ওই যে একটা ছেলে,
কে মরছে? মরছে কে? হুম, কয় বয়সের ছেলে?
হ্যাঁ
কয় বয়সের ছেলে?
হ্যাঁ বত্রিশ হবে।
বয়স কত হয়েছে ছেলে? বত্রিশ। তে কিটা জুলুম করছে?
ও ছিনতাই করছিল, ছিনতাই করছিল, ছিনতাই, টাকা ছিনতাই করছিল একজনের,
হ্যাঁ, কিটা চিন্তা? আ টাকা ছিনছে না?
টাকা ছিনতাই করছিল।
আর তার জান তোমরা ছিনে দিছে।
না, আমরা আমরা জানি নি, আমরা হাসপাতালে নিয়েছি, আরো পাবলিক মারছিল, আমরা হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু ওখান থেকে সে মরে গেছে।
এটা হাসপাতাল নিয়ে আসে তো তুমি ইন্ডিয়াত বাগে আসছো।
তে তুমি কিতা লাগি বাকছে?
আমি বাগিয়ে আসছি যে বলছে সাসপেনশন করছে, অ্যারেস্ট করতে পারে, তো বলছে যে দুই মাস পরে ঠান্ডা হয়ে যাবে, দুই মাস পরে ঠান্ডা হলে আবার গেলে এটা হ্যান্ডেল করা যাবে।
হ্যাঁ,
আমি অন্য কোনো কারণে ভাগি নাই,
Cepat India poi kata dah le na.
খর হইলো।
Ah, kata ong ong pun ong barak kon teri kon do le sibuk tu tu nothing.
Te am tu le te nyar se mo ham dat ni <laughs> chok nga. Te ni da.
Dan am kam am kam ka peli dat ka.
আমরা মানুষ আমরা মানুষ মারে না, জানো লয় না, তোমরা তো জানো লইলে।
Kiu dat ubra imo ti imo leo ah.
আমরা জানি না ভাই।
হ্যাঁ, জানো লইছো, তাহলে লাগি তো বাগি আইছো তোমরা।
আমার এক সিনিয়র অফিসার বলছিল তুমি আপাতত চলে যাও, কদিন পরে আইসো, দুই মাস পরে মোটামুটি এটা ঠান্ডা হয়ে যাবে।
তুমি বাকতে পারে না।
Te po sam ong te bru ong ong me yu chwa.
ও
Da ap nai di me poi la jam kes na.
হুম,
Ah, penit yo.
Te te tri kurum te jumut ma yok bru na ngayap ikura te ne e kes no.
ও ওই ওনে অং আমনো chak kem ne oi o. ওই ওনে
ইন্ডিয়ার ইন্ডিয়া কেমনে আছে বা ডরা কেমনে খাইছে?
ইন্ডিয়া একটা পরিবার আমাকে বলছিল যে তুমি ইন্ডিয়া থেকে গিয়ে এখানে গিয়ে থাকো, ওই যে মাঝের গাঁও, এখানে ভোলাগঞ্জ।
কোন জায়গা? হ্যাঁ, গোলাগঞ্জ।
তোমরা বারায়া গেছে ও ক্রমগঞ্জ সাইড না?
জি।
ক্রমগঞ্জ দিকে।